আমি প্রবাসী ছিলাম, এটা কি আমার অপরাধ? তাই আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স করে দিচ্ছে। এখন আমি দেশে আসছি, এখন আমি বিয়ে করতে চাচ্ছি। সে যেরকমই পাত্র হোক, আমি এখন আমার টাকা পয়সার অভাব নেই, আমি এখন বিয়ে করতে চাচ্ছি। যে বিয়ে করবে সে আমার ফোনে লক করবে। আমার ফোন নাম্বার হচ্ছে 017388।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি তো আগে থেকেই নাম্বার টাম্বার দিয়ে দিচ্ছেন একবারে। আপনার সম্পর্কে জানলাম না শুনলাম না, আপনি আগে থেকেই প্রথমেই যদি নাম্বার দিয়ে দেন সেই ক্ষেত্রে হবে? আচ্ছা আপু,
হ্যাঁ জি বলুন।
আপনার নাম কি?
আমার নাম তানহা।
তানহা।
জি।
তানহা আপু, আপনার বাসা কোথায়?
আমার বাসা আছে উত্তরা।
উত্তরা।
জি, 13 নম্বর সেক্টরে।
উত্তরা কতই? 13 নম্বর সেক্টরে।
জি
তো বিষয় হচ্ছে যে এই যে আপনি বললেন যে আপনার আগে একটা বিয়ে হয়েছিল, তার সাথে ডিভোর্স হয়ে গেছে।
জি জি জি।
কি কারণে ডিভোর্স হয়েছে?
ডিভোর্সটা হয়েছে যে বললাম না যে আমি আমার হাজব্যান্ডকে না বলে আমি বিদেশ চলে গেছিলাম।
হুম
তো আমার হাজব্যান্ড ওটা মনের থেকে মেনে নিতে পারেনি, না পেরে আমাকে ডিভোর্স করে দেয়। তারপর আমি 6 বছর পরে আজকে বাংলাদেশে চলে যাচ্ছি। এখন এখন আমি বিয়ে করতে চাচ্ছি।
হুম হুম। আপনি কোন দেশে গিয়েছিলেন?
আমি গিয়েছিলাম দুবাই।
দুবাইতে গিয়েছিলেন।
জি জি।
6 বছর দুবাই কাটায় আসছেন। এখন তো আপনার অনেক টাকা পয়সা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার টাকা পয়সার অভাব নেই, আমার অনেক এখন টাকা পয়সা অনেক কিছু আছে, এখন জায়গা সম্পত্তি সব।
আপনার সেই পুরনো স্বামী কি জানে এখন আপনার অনেক টাকা পয়সা?
হ্যাঁ জানে, আমার পাশের গ্রামেই তো বাড়ি, যেহেতু সে জানে।
এখন কি আপনারা কি আবার বিয়ে করতে চায় এরকম কিছু?
আমার কথা আপনি বুঝেন যে আমাকে বুঝতে পারেনি, যে আমার মনকে বুঝতে পারেনি, না বুঝে আমার উপর অভিমান করে আমাকে ডিভোর্স করে দিয়েছে।
হুম হুম।
এখন যদি নেক্সট টাইম আমাকে নিতে চায় তাহলে তো আমি যাব না, কারণ সে তো আমাকে তখন বোঝেনি।
আচ্ছা।
আমি তো তার ভালোর জন্যই চলে গেছিলাম বিদেশটায়।
হুম হুম, বুঝতে পারছি।
যদি সে তার ভালোটা বুঝতো বা আমাকে বুঝতো তাহলে আমাকে ডিভোর্স করতো না।
ডিভোর্সটা করতো না, হ্যাঁ এটা ঠিক বলছেন আপনি। আচ্ছা, আপনি এখন কেমন পাত্র খুঁজছেন?
আমার কথা হলো যেমনই হোক, সে জোয়ান হোক বুড়া হোক, মানে ছেলে হোক বা যেরকমই হোক, সে যদি খালি চলে খাইতে পারে তাহলে আমি তাকেই বিয়ে করব।
হুম হুম হুম। মানে আপনার কথা হচ্ছে ছেলে যেমনই হোক, কালো হোক, ফর্সা হোক, খাটো হোক, লম্বা হোক, আপনার কোনো সমস্যা নেই।
জি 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 জি। না না, আমার কোনো সমস্যা নেই।
আবার আপনি একটা কথা বললেন যে মানে বয়স বেশি হলেও চলবে, এই কথাটা বললেন।
জি হ্যাঁ জি, আমার বয়স এখন 26 চলছে।
তো আপনার বয়স কত এখন? 26 বছর চলছে।
জি জি।
আচ্ছা, তুমি বললা যে ছেলে খাটো হোক, লম্বা হোক, বুড়া হোক, জোয়ান হোক, এটা হলেই হবে, তাই তো? তো তোমার বয়স হচ্ছে এখন 26 বছর।
হুম।
এখন যদি তোমাকে 50 বছরের একটা লোক বিয়ে করতে চায়, সেক্ষেত্রে বিয়ে করবা?
আমি বিয়ে করতে পারবো, একটা শর্ত আছে, সে যদি আমাকে চালিয়ে নিতে পারে, যে আমার যে ইটা সেটা যদি চালাতে পারে তাহলে আমি তাকে বিয়ে করবো, কোনো প্রবলেম নেই আমার।
তোমার ইটা মানে কি, তোমার তো টাকা পয়সা তো তোমার দরকার না এখন।
মানে আমি যে কারণে বিয়ে বসতেছি আর কি, এখানে তো আমি সবকিছু খুলে বলবো না, তাই না?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আমি।
মানে কথাতেই বুঝেন।
মানে বিষয়টা এরকম যে যদি বয়স একটু বেশিও হয়, মানে শারীরিক দিক দিয়ে তার একটু ই থাকতে হবে, ফিট থাকতে হবে, তাই তো?
জি হ্যাঁ, অ্যাকচুয়ালি একদম রাইট।
এটা বোঝাইতে চেয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি আমি তোমার কথা।
তো তোমার বয়স 26 বছর। অনেক ছেলেরা আছে প্রবাসে থাকে, তুমি যেহেতু 6 বছর প্রবাসে ছিলা, অনেক ছেলে আছে যারা কিনা প্রবাসে থাকে।
জি।
তো তারা যদি তোমাকে বিয়ে করতে চায়, তুমি কি তাদেরকে বিয়ে করবে?
হ্যাঁ করব, হ্যাঁ করব।
করবা? তো সেই ক্ষেত্রে তো দেখা গেল যে সে ছেলে যদি প্রবাসে থাকে, সে যদি তোমাকে ছেড়ে যদি আবার সরি মানে তোমাকে যদি রেখে আবার বিদেশে চলে যায়, সেই ক্ষেত্রে তুমি কি এটা মেনে নিতে পারবা?
সেরকম যদি হয় তাহলে তার বিয়ে করার কোনো প্রয়োজন নেই, কারণ আমার তো হাজবেন্ডের দরকার।
মানে যদি
আমি ওই জন্য দেশে আসছি, বিয়ে করব। সে যদি আমাকে বিয়ে করে রেখে আবার যদি প্রবাসে চলে যায় তাহলে সেরকম ছেলে আমার দরকার নেই।
হুম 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 মানে প্রবাসী ছেলেদেরকে তুমি বিয়ে করবা, কিন্তু কথা হচ্ছে তোমার যে প্রবাসে যেতে পারবে না, তোমার সাথে থাকতে হবে, কারণ তোমার এখন টাকা পয়সার কোনো অভাব নেই।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
অনেক ছেলেরা আছে যারা কিনা অনেক গরিব, ঠিক আছে, মানে খুবই গরিব আর্থিকভাবে, হ্যাঁ, তো তাদেরকে কি তুমি বিয়ে করবা?
একদম আমি বিয়ে করব, চলবে না।
টাকা পয়সা তো লাগবে না।
আমার কোনো টাকা পয়সা, ওর কোনো আমার টাকা পয়সা লাগবে না, আমার যেগুলো আছে আমি সব দিব।
বিয়ের খরচও কি তুমি দিবা?
বিয়ার থেকে শুরু করে ওর লাইফ সেট আমি পুরাটাই করে দেব।
পুরোটাই করে দিবা।
হ্যাঁ।
আচ্ছা আপু, তোমার ফ্যামিলিতে কে কে আছে? পরিবারে কে কে আছে?
আমার ফ্যামিলিতে মা বাবা ভাই বোন আমি।
মা বাবা ভাই বোন।
জি।
তুমি কি মানে তোমার মা বাবা ভাই, তোমরা কয় ভাই বোন?
আমরা হচ্ছে দু বোন এক ভাই।
এই যে যে তুমি তোমার ইচ্ছা মতো বিয়ে করতে চাচ্ছ, তোমার পরিবার থেকে কি এটা মেনে নিবে?
হ্যাঁ মেনে নেবে। আমার পরিবার থেকে তো সবকিছু বলা না, আমি সবকিছু বলছি, সবকিছু ভেঙে বলছি যে কারণ দেখুন আমি তো, হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলবো সেটাই আমার পরিবার করবে।
হুম হুম। মানে তুমি যেটা বলবা সেটাই হবে তোমার পরিবারে, এটা হচ্ছে মেন কথা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আপু।